আসসালামু আলাইকুম। আজকে আমরা সংবিধানের যে পঞ্চম ভাগ তার দ্বিতীয় এবং তৃতীয় পরিচ্ছেদ আলোচনা করব। তো এখানে আজকে আমরা একটা ইউনিক অ্যাপ্রোচ আনার চেষ্টা করেছি যে আজকে বাংলা এবং ইংলিশ দুইটার মিক্সচারে আমরা পড়াশোনার চেষ্টা করব, কারণ এই এই টপিকটা এটা সাধারণত অনেকেরই বুঝতে অনেকটাই সমস্যা হয়। এর জন্য আমরা চেষ্টা করব এক্সস্টিভলি এই যে প্রভিশনগুলো আছে আশি অনুচ্ছেদ থেকে তিরানব্বই পর্যন্ত ভালো মতো পড়ার জন্য। তাহলে শুরুতেই যদি আমরা আলোচনা করি, আমরা এর আগে ক্লাসে আলোচনা করেছিলাম যে অনুচ্ছেদ পঁয়ষট্টিতে যে রাষ্ট্রের আইন প্রণয়নের যে ক্ষমতা, আইন প্রণয়নের ক্ষমতাটা দেওয়া হয়েছে আসলে সংসদকে। তো সংসদ আসলে আইন পাশ কিভাবে করবে? তো প্রথমেই এখানে আমরা অনুচ্ছেদটা পড়ে নিব, তারপরে আমরা যে আইন প্রণয়নের যে পদ্ধতি এটা নিয়ে আলোচনা করব। তো শুরুতেই বলা আছে যে আসলে আমরা যদি দফা একে দেখি যে একটা বিল আকারে উপস্থাপিত হবে। একটা আমরা যদি চিন্তা করি যে একটা আইন পাশ করে সর্বপ্রথম বিল আকারে হবে, তারপরে যেটা হবে এই বিলের পরে আমরা হচ্ছে রাষ্ট্রপতির কাছে নিয়ে যাব। এখন বিল আকারের আমরা যদি কিছু আলোচনা করি, যেমন বিলের মধ্যে দুইটা ভাগ আছে, একটা হচ্ছে সরকারি বিল, যদি কোনো মন্ত্রী কোনো বিল আনেন ওটাকে আমরা বলি সরকারি। আবার এমন যদি হয় যে কোনো অন্যান্য সাধারণ সদস্য যারা এমপি শুধুমাত্র, তারা যদি একটা বিল আনেন ওটাকে আমরা বলি হচ্ছে আহ বেসরকারি বিল। তো সাধারণত যেটা হয় যে সরকারি বিলের ক্ষেত্রে সাত দিন এবং বেসরকারি বিলের জন্য পনেরো দিন আগে একটা নোটিশ দিতে হবে। এটা হচ্ছে আমাদের যে রুলস অফ প্রসিডিওর আছে পার্লামেন্টের, ওটা এটা বলা আছে। বিল উত্থাপন করলাম, গ্রহণ করার পরে আমরা হচ্ছে রাষ্ট্রপতির নিকট এটা পেশ করব, যে রাষ্ট্রপতির সম্মতির জন্য আমরা ওখানে পেশ করব। এখন এই রাষ্ট্রপতির কাছে যখন আমরা এই বিলটা পেশ করব, তো এই ক্ষেত্রে উনি হচ্ছে অ্যাটলিস্ট তিনটা কাজ করতে পারেন। একটা হচ্ছে উনি সম্মতি প্রদান করতে পারেন, অথবা উনি অর্থ বিল ব্যতীত অন্যান্য যে ক্ষেত্রে আছে অর্থ বিলের অর্থ বিল বাদে অন্যান্য বিলের ক্ষেত্রে উনি পুনর্বিবেচনার জন্য, যেটা পুনর্বিবেচনা করেন, পুনর্বিবেচনার জন্য উনি ফিরিয়ে দিতে পারেন, যে জাতীয় সংসদে আবার ফিরিয়ে দিল। আর থার্ড, যদি উনি পনেরো দিনের মধ্যে কোনো স্টেপস না নেন তাহলে ধরে নেওয়া হবে যে উনি হচ্ছে সম্মতি প্রদান করেছেন। এরপরে আমরা যদি যাই, এখন রাষ্ট্রপতি সাপোজ পুনর্বিবেচনার জন্য পাঠিয়েছে, সংসদ কি করবে? তো সংসদ ওটা হচ্ছে পুনর্বিবেচনা করবে, রাষ্ট্রপতি যে মেসেজ সহ পাঠিয়েছেন, যে বার্তাটি দিয়েছেন ওইটা সহ সংসদে নিয়ে আনবে, কিংবা সংসদে নিয়ে ব্যতিরেক পুনরায় আবার যদি সংসদ বিলটা গ্রহণ করে তখন আবার রাষ্ট্রপতির কাছে আমরা এটা নিয়ে যাব। তো রাষ্ট্রপতি তখন কি হবে, এই ক্ষেত্রে আমরা দেখব যে রাষ্ট্রপতির পাওয়ারটা লিমিটেড। তো রাষ্ট্রপতি এই ক্ষেত্রে এটাকে রিফিউজ করতে পারবেন না, ওনাকে বলা হয়েছে যে উনি সাত দিনের মধ্যে সম্মতি দান করিবেন। তো আলটিমেটলি এটা ইয়া। এখন আপনারা জানেন যে ভেটোর দুইটা ব্যাপার আছে, একটা হচ্ছে অ্যাবসলিউট ভেটো, একটা হচ্ছে কোয়ালিফাইড ভেটো। অ্যাবসলিউট ভেটো হচ্ছে যেমন ভারতে দেওয়া যায় যে একটা আইন পাশ করার ক্ষেত্রে প্রেসিডেন্ট একদম না করে দিতে পারেন যে এই আইনটা পাশ করা যাবে না, এটা আমি ভেটো দিলাম। কিন্তু বাংলাদেশে কিন্তু অ্যাবসলিউট ভেটো নাই, বাংলাদেশে যেটা আছে কোয়ালিফাইড ভেটো, যে শর্ত সাপেক্ষে। তো উনি কি করতে পারেন, জাস্ট ওই যে পুনর্বিবেচনার জন্য গ্রহণ করতে পারেন, সম্মতি দিলেন না, পরে হচ্ছে অটোমেটিক্যালি হয়ে গেল। তো বাংলাদেশে প্রেসিডেন্টের পক্ষে কোনো আইনকে রিফিউজ করা সম্ভব না পাশ করা থেকে। তো এখন জেনারেলি আমরা যদি চিন্তা করি একটা আইন পাশ করার কয়েকটা ধাপ ফলো করা হয়, সাধারণত তিনটা রিডিং এ হয়। তাহলে আমরা যদি এটাকে সামারাইজ করি, ফার্স্ট অফ অল একটা হচ্ছে প্রথমে আমরা দেখবো যে বিল যেটা আছে বিল আকারে এটা উপস্থাপন করা হবে। বিল দেওয়ার পরে তো এটা সাধারণ একটা আলোচনা হবে। এটা প্রথম পাঠে আমরা দেখবো যে বিল আকারে উত্থাপন করলাম। দ্বিতীয় রিডিং আমরা যেটা করব যে এটার উপর একটা সাধারণ আলোচনা হবে, একটা ডিসকাশন করলাম। তখন ডিসকাশনের পরে যদি মনে হয় যেটা আসলে কমিটিতে পাঠানো দরকার, তারপর এটাকে একটা কমিটিতে পাঠানো হবে, যেটা রিভিউ করার জন্য হয়তো বা কোনো একটা এক্সপার্ট ওপিনিয়ন নেওয়া হবে যে আইনটা আসলে ঠিক আছে কিনা, অন্য কোনো কিছু এখানে ইনক্লুড করা দরকার কিনা। তো এই কমিটি দেওয়ার পরে কমিটি একটা রিপোর্ট প্রদান করবে যে আসলে কমিটি কি কি মতামত দেয়, আইনে কি কি পরিবর্তন আনা দরকার কিংবা আইন ঠিক আছে কিনা। তারপরে রিপোর্ট দেওয়ার পরে এটার পরে একটা ইলাবোরেট ডিসকাশন, একটা আলোচনা, আরো বিস্তারিত আলোচনা এটার উপর হবে। তো বিস্তারিত আলোচনা করার পরে এটার উপর তৃতীয় যে রিডিং, থার্ড যে রিডিংটা আমরা দেখবো, এরপরে থার্ড রিডিংটা হবে এই একটা আইনের। থার্ড রিডিং এ যদি এখানে শেষ পর্যন্ত গৃহীত হয়, তারপরে হচ্ছে সাধারণত রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়। আর রাষ্ট্রপতি কিভাবে সম্মতি দান করেন এটা তো আমরা দেখলাম যে উনি আইদার ইমিডিয়েটলি সম্মতি দান করতে পারেন অথবা পুনর্বিবেচনার পরে ওনার সম্মতি দিবেন অথবা সম্মতি দেওয়া হয়েছে এটা বলে গণ্য করা হবে। এরপরে আমরা ইংলিশটা একটু দেখবো জাস্ট এটার জন্য, যে সামারাইজ করার জন্য। তাহলে আমরা কি দেখলাম, প্রথমে একটা ফর্মাল প্রপোজাল দিলাম বিল আকারে, তারপরে আমরা প্রেজেন্ট করলাম প্রেসিডেন্টের কাছে ওটা সম্মতি দেওয়ার জন্য। প্রেসিডেন্টের অ্যাকশনটা কি হবে অন the বিল, এটা মূলত হচ্ছে আমার বেয়ার অ্যাক্ট, আমি যে সময় পড়াশোনা করতাম বেয়ার অ্যাক্টটা এইভাবে দাগিয়েছিলাম, ওইটা এরকম। তো তাহলে পনেরো দিনের মধ্যে ওনার জন্য সম্মতির জন্য দেওয়া হবে। যদি উনি সম্মতি না দেয়, এই যে রিকনসিডারের জন্য বলতে পারে যে আপনারা এটা রিকনসিডার করেন, যদি রিকনসিডারেশনের পরে উনি যদি ওই যে সাত দিনের মধ্যে সম্মতি না দেন, ধরে নেওয়া হবে ডিম টু have assented. যেখানে আমি যখন লিখে নিয়েছি can not be return, তার মানে মানি বিল রিটার্ন করতে পারবে না। মানি বিল রিটার্ন করতে পারবে না, তার কারণ দেখবো যে একাশিতে বলা আছে মানি বিল উত্থাপনের আগে আগে হচ্ছে প্রেসিডেন্টের সম্মতি লাগে। তো যেহেতু প্রেসিডেন্টের সম্মতি নিয়ে এই বিলগুলো উত্থাপন করতে হয়, তো এই ক্ষেত্রে উনি হচ্ছে রিফিউজ করতে পারেন না। আর রিকনসিডারেশন নিয়ে আমরা আলোচনা করছি যে প্রেসিডেন্ট যদি কোনো কিছু বিবেচনার জন্য পাঠান তাহলে কি করতে হবে, এই যে টুগেদার উইথ প্রেসিডেন্ট মেসেজ, যে পার্লামেন্ট ওনার মেসেজ সহকারে এটা ই করবে, তারপর হচ্ছে আবার প্রেসিডেন্টের কাছে পাঠাবে যদি বিল পাস হয়, তারপরে কিভাবে ই করবে এটা বলছি। আর সর্বশেষ যে প্যারাগ্রাফটা আমরা সুন্দরভাবে আলোচনা করব সেটা হচ্ছে ল। বাংলাদেশের যে কোনো আইনকে আমরা বলি অ্যাক্ট। আপনারা জানেন অ্যাক্ট মানে কার্য আর অ্যাক্ট মানে হচ্ছে আইন, ক্যাপিটাল এ দিয়ে যদি লিখি। তার মানে বাংলাদেশে কোনো আইন যদি অ্যাসেন্ট দেওয়া হয়, অ্যাসেন্ট দেওয়ার পরে কিংবা ডিম টু have assented, ওই যে ক্ষেত্রে উনি এক্সপ্লিসিটলি পরিষ্কারভাবে ওনার সম্মতি দেন নাই, সেক্ষেত্রে ওই যে ডিমড অ্যাসেন্ট যেটা আছে আমরা ধরে নিচ্ছি, ওই ক্ষেত্রে বিকাম ল হয়ে যায়, তখন এটাকে আমরা বলবো অ্যাক্ট অফ পার্লামেন্ট। ওকে, এরপরের অনুচ্ছেদে যদি আমরা আলোচনা করি, আমরা একাশিতে যদি যাই, একাশিতে আমরা দেখবো যে আসলে অর্থবিল সংক্রান্ত কথাগুলো বলা আছে, যে অর্থবিল বলতে আসলে কি বোঝায়। প্রথমে দেখবো যে অর্থবিলের সংজ্ঞা দেওয়া আছে, দফা একে অর্থবিলের সংজ্ঞা সম্পর্কে আলোচনা করা আছে। তাহলে অর্থবিল বলতে কি বোঝাবো? অর্থবিল বলতে এমন কিছু বোঝাবো যেটা হচ্ছে কোনো কর আরোপ করে কিংবা পরিবর্তন করে কিংবা বাতিল করে, এছাড়া সরকারের যদি কোনো ঋণ গ্রহণ করে কিংবা অন্যান্য আর্থিক দায়িত্ব যেটা পরিবর্তন করে, এটাকে আমরা বলবো অর্থবিল। এছাড়া আরেকটা আছে সংযুক্ত তহবিল সংক্রান্ত ওইখানে টাকা জমা করা বা তোলা এই সংক্রান্ত কোনো কিছু যদি হয়, এছাড়া সরকারের যে আর্থিক হিসাব এই সংক্রান্ত যে কোনো জিনিস আমরা এগুলাকে বলতেছি অন্যান্য আনুষঙ্গিক বিষয় সহ, এগুলো হচ্ছে আমরা বলবো অর্থ বিল। এরপরে যেটা বলা আছে অর্থ বিল না কোনগুলো, এটা নিয়ে আমরা দেখবো যে দফা দুই আলোচনা করছে অর্থ বিল না। যেমন কোনো হচ্ছে আমরা যদি দেখি যে অর্থদণ্ড যদি আরোপ করা হয়, অর্থদণ্ড হচ্ছে এটা অর্থ বিল না। এছাড়া শাস্তিমূলক যদি কোনো অর্থ দেওয়া হয় এটাও হচ্ছে অর্থ বিল হবে না। লাইসেন্স ফি কিংবা সেবার জন্য যে ফি গুলো দেওয়া আছে এগুলো অর্থ বিল না। আর আরেকটা হচ্ছে স্থানীয় কর্তৃপক্ষ যখন হচ্ছে কোনো কর আরোপ করবে তাদের নিজেদের জন্য, এটাকে আমরা অর্থ বিল বলবো না। এরপরে থার্ড যে দফা যেটা আমরা বলি ওটাকে হচ্ছে স্পীকারের সার্টিফিকেট নিয়ে কথা বলা আছে যে কি যদি কোনো অর্থ বিল রাষ্ট্রপতির কাছে পাঠানো হয় তখন স্পিকার হচ্ছে একটা সার্টিফিকেট দিবেন যেটা হচ্ছে অর্থ বিল। আর এই যে সার্টিফিকেট এটা একটা চূড়া এটাকে চূড়ান্ত বলে ধরা হবে যে এটার বৈধতা নিয়ে আদালতে কোনো প্রশ্ন করা যাবে না। তো এটা একটা নির্দিষ্ট প্রসেস। কারণ তাহলে হচ্ছে আহ প্রেসিডেন্টের যে এই অর্থ বিলের ক্ষেত্রে উনি রিফিউজ করতে পারেন না, তার কারণটা তাহলে হচ্ছে এটাই যে এই যে অর্থ বিল সংক্রান্ত যে বিষয়গুলো আছে এই সকল বিষয় হচ্ছে আগে রাষ্ট্রপতির সুপারিশ লাগবে, এটা ছাড়া হচ্ছে কোনো কিছু উত্থাপন করা যাবে না। তবে এই ক্ষেত্রে একটা শর্ত আছে যে সাপোজ যদি এমন হয় যে আমরা কর হ্রাস করতেছি কোনো ক্ষেত্রে, তো কর হ্রাস করার ক্ষেত্রে ওই ক্ষেত্রে হচ্ছে আমরা দেখবো যে রাষ্ট্রপতির যে সুপারিশ, এই সুপারিশের কোনো প্রয়োজন হবে না। এরপরে আমরা হচ্ছে তিরাশি যদি নিয়ে আলোচনা করি, অনুচ্ছেদ তিরাশি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এই কারণে যে এটা আমরা দেখবো এটার সোর্সটা আসছে ধরতে গেলে ম্যাগনা কার্টা থেকে। তো ম্যাগনা কার্টা আপনারা জানেন যে কিং জন ছিলেন, যে ওইখানে বলা ছিল যে রাজাও আসলে আইনের অধীন। আমরা জানি যে আর এই প্রিন্সিপালটা হচ্ছে লেক্স রেক্স, আইন হচ্ছে রাজাদের রাজা। তো এখন এই ক্ষেত্রে যেটা হয়েছিল, আর রাজা জন যে সময় এক যুদ্ধ হেরে যান, তো ওই তারপরে উনি হচ্ছে এক্সেসিভ কর আদায় করা শুরু করেন জনগণের কাছ থেকে। ইভেন এমনও হয়েছে যে ওনার সময় যে উনি বিধবাদের কাছ থেকে আনম্যারিড থাকার জন্য হচ্ছে টাকা নিয়ে নিয়েছেন, যে উনি ওনারা যদি বিয়ে না করে তাদের কাছ থেকে হচ্ছে কর আদায় করবে, এছাড়া চার্চ ছাড়া অন্যান্য সকলের কাছে ই করবে। তো ম্যাগনা কার্টার যে ক্লজ টুয়েলভ ছিল, ম্যাগনা কার্টার ক্লজ টুয়েলভে দেখবো যে নিয়ে আলোচনা করা আছে যে রাজা চাইলেই স্বেচ্ছাচারী ভাবে বা আরবিট্রারিলি কোনো কর আরোপ করতে পারবেন না। এটার জন্য একমাত্র জনগণের দ্বারা নির্বাচিত যে প্রতিনিধি আছে, এই জন্য আমরা এটা করেছি যে আরবিট্রারিলি যাতে না পারে একটা ফিক্সড রেট থাকতে হবে করের করের জন্য। এর জন্য তিরাশি অনুচ্ছেদে আমরা বলেছি যে জনগণের যে নির্বাচিত যে প্রতিনিধি তারাই শুধুমাত্র হচ্ছে তাদের যে কর্তৃত্বে তাদের কর্তৃত্বে কর আরোপ করতে পারা যাবে। তাহলে এই যে আমরা অনুচ্ছেদগুলো পড়লাম এগুলো আমরা ইংলিশ ভার্সনটা একটু দেখি। একটা হচ্ছে মানি বিল, মানি বিল নিয়ে আমরা বলেছি, এই যে এখানে দেখেন যে taxation, government borrowings and financial obligation, consolidated ফান্ডের ক্ষেত্রে যে এইগুলো আছে। এছাড়া কনসলিডেটেড ফান্ড, সিএফ মানে হচ্ছে কনসলিডেটেড ফান্ড, কনসলিডেটেড ফান্ডের উপর যদি হচ্ছে কোনো চার্জ দেওয়া হয়, এছাড়া পাবলিক ফান্ড রিলেটেড কোনো বিষয়ে আমরা দেখবো ওটাকে আমরা বলতেছি মানি বিল। এছাড়া আরেকটা জিনিস আছে সেটা হচ্ছে ইনসিডেন্টাল ম্যাটার, আনুষঙ্গিক যে বিষয়গুলো বলেছিলাম ওগুলা। আর এক্সক্লুশন নিয়ে আমরা আলোচনা করেছি যে কোন কোন বিষয়গুলো মানি বিল আলোচনা মানে ধরা হবে না। একটা হচ্ছে ফাইন, পেনাল্টি, তারপরে levy or payment of licence fee, এই যে এই জিনিসগুলো আছে। আর একটা হচ্ছে লোকাল অথরিটি যদি কোনো ট্যাক্স ইম্পোজ করে এটাকে আমরা বলবো এটা মানি বিল না। আর আরেকটা বলেছিলাম সামারিলি যদি আমরা বলি যে সার্টিফিকেশন অফ মানি বিল, যে সাধারণত এই ক্ষেত্রে স্পিকারের যে সার্টিফিকেটটা আছে এটা হচ্ছে চূড়ান্ত হবে। আর বিরাশি নিয়ে আমরা আলোচনা করেছিলাম যে কোনো মানি বিল উত্থাপনের আগে অবশ্যই প্রেসিডেন্টের সুপারিশ কমে করতে হবে। আর এক্সেপশন নিয়ে আলোচনা করেছিলাম যে যদি এমন হয় যে ট্যাক্স কমানো হচ্ছে, reduction or abolition of tax, তো ওই ক্ষেত্রে প্রেসিডেন্টের সুপারিশ লাগবে না। আর সর্বশেষ আমরা পড়েছিলাম তিরাশি, no tax shall be levied or collected except under the authority of act of parliament, যে সংসদের আইন পাশ করা ব্যতিরেকে আমরা পাশ কি করতে পারবো না, ট্যাক্স কালেক্ট করতে পারবো না। এরপরে যদি আমরা চুরাশি নিয়ে আলোচনা করি, চুরাশিতে দেখবো যে আসলে আমাদের যে রাষ্ট্রের অর্থের যে সোর্স, এই রাষ্ট্রের সরকারের টাকা আসলে কোথায় জমা হয়, কিভাবে ব্যবহার করা হয়, এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। তো প্রথমে আমরা দেখবো সংযুক্ত তহবিল। এখানে আসলে তার মানে আমাদের এখানে রাষ্ট্রের দুইটা তহবিল আছে, একটা হচ্ছে সংযুক্ত তহবিল আর একটা হচ্ছে প্রজাতন্ত্রের সরকারি হিসাব। তাহলে সংযুক্ত তহবিল মানে কি? সংযুক্ত তহবিল মানে হচ্ছে যে এটা হচ্ছে মেইনলি একটা রাষ্ট্রের প্রধান আর্থিক তহবিল। তো এখানে সরকারের সব ধরনের যে রাজস্ব আছে, এছাড়া অন্যান্য যে সব ধরনের ঋণ থেকে যে পাওয়া টাকাগুলো, আর একটা হচ্ছে ঋণ পরিশোধ থেকে যে সরকার যে সকল প্রাপ্ত অর্থ হয়, এই তিনটা মিলে আমরা দেখব যে সংযুক্ত তহবিল যেটা আছে, এই সংযুক্ত তহবিল গঠিত হয়। এখন সংযুক্ত তহবিলের ক্ষেত্রে আরেকটা, এটা আমরা ডেফিনেশনটা পড়লাম। এখন আমরা যদি প্রজাতন্ত্রের সরকার হিসাবটা পড়ি, যে প্রজাতন্ত্র সরকার হিসাবে ডেফিনেশনটা আসলে এখানে কিছুটা দেওয়া হয়েছে। যে কি বললাম, এই এটার জন্য আপনাদের যেটা করতে হবে চুরাশির দুই প্লাস ছিয়াশি মিলিয়ে পড়তে হবে। চুরাশির দুইয়ে বলা আছে যে অন্যান্য অন্য সকল সরকারি অর্থ প্রজাতন্ত্রের সরকার হিসেবে জমা হবে। তাহলে অন্য সকল অর্থগুলো কি, এটা আমরা দেখবো বলা আছে ছিয়াশিতে। তাহলে ছিয়াশিতে কি কি বলা আছে যে একটা হচ্ছে আহ প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত কিংবা প্রজাতন্ত্রের বিষয়াবলীর সাথে সংশ্লিষ্ট কোনো ব্যক্তি যে যারা সরকারি কাজ করে তাদের নিকট যদি কোনো টাকা জমা হয় ওই অর্থ। আর আরেকটা হচ্ছে কোনো মোকদ্দমা বিষয় যে আদালত কর্তৃক প্রাপ্ত, সাপোজ জানেন কোর্টের কাছে বিভিন্ন রূপে কোর্ট ফি সহ বিভিন্ন রূপে হচ্ছে কোর্টের কাছে কিছু টাকা জমা হয়। তো এই যে সকল বিষয়গুলো, এগুলো হচ্ছে আপনার আমরা বলবো হচ্ছে প্রজাতন্ত্রের সরকারি হিসাব। যেমন মনে করেন রেলওয়ে টিকিট বিক্রি করে কিংবা আদালত জরিমানা দেয়, এই যে সকল হিসাব হিসাব এগুলো হচ্ছে প্রজাতন্ত্রের সরকারি হিসাবে জমা হবে। তো দুইটা ফান্ড আমরা দেখলাম। এখন এই দুইটা ফান্ডের নিয়ন্ত্রণ কি হবে এটা নিয়ে আমরা বলেছি পঁচাশি অনুচ্ছেদে, যে কি এই তহবিলের এই তহবিলের টাকাটা আমরা কিভাবে রাখবো, এটা কিভাবে তুলবো, সরকার আইন দ্বারা কিভাবে নির্ধারিত করবে, এই যে বিষয়গুলো আছে সকল বিষয় আমরা এখানে পঁচাশিতে আলোচনা করেছি। আচ্ছা, এটা নিয়ে আমরা ইংলিশে সামারিটা দিই। চুরাশিতে তাহলে আমরা দেখলাম কনসলিডেটেড ফান্ডের যে সংজ্ঞা দেওয়া আছে, revenue, loan raised, repayment of loan, যে রাজস্ব ঋণ থেকে প্রাপ্ত কিংবা ঋণ পরিশোধের ফলে প্রাপ্ত, এগুলো হচ্ছে কনসলিডেটেড ফান্ড। চুরাশির দুই আর ছিয়াশি মিলিয়ে আমরা দেখলাম যে আসলে পাবলিক অ্যাকাউন্ট অফ the রিপাবলিকে কোন কোন অর্থগুলো জমা হয়। যে একটা হচ্ছে in the service of the republic, রিপাবলিকের সার্ভিসে যারা কাজ করে তাদের কাছে যে অর্থগুলো আছে, আর কোর্টের কাছে যে একটা হচ্ছে গভর্নমেন্ট এমপ্লয়িজ আর একটা হচ্ছে কোর্ট, এই দুজনের কাছে যে অর্থগুলো জমা হয়। আর রেগুলেশন অফ পাবলিক মানি, যে পাবলিক মানি গুলো কিভাবে হচ্ছে নিয়ন্ত্রণ করবো এটা নিয়ে আমরা বলা আছি, যে এটার কাস্টডি, পেমেন্ট, উইথড্রল কিভাবে হবে এটা regulated by act of the parliament. আর যতক্ষণ পর্যন্ত প্রেসিডেন্ট মানে পার্লামেন্ট না কাজ করবে, প্রেসিডেন্ট এক্ষেত্রে আইন ইন্টারিমলি একটা কাজ করতে পারে। আচ্ছা, এরপরে আমরা দেখবো সাতাশি অনুচ্ছেদ যেটা আছে এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা Budget নিয়ে অনেক কথা বলি। তো সাংবিধানিকভাবে আমাদের যে Budget, এটার নাম আমরা দিয়েছি বার্ষিক আর্থিক বিবৃতি। তো বার্ষিক বার্ষিক আর্থিক বিবৃতিতে আসলে কি কি ইনক্লুড হবে? তো বার্ষিক মানে এটা মেইনলি দুইটা জিনিস ইনক্লুড করে। এখানে হচ্ছে এক বছরে সম্ভাব্য আয় এবং ব্যয়, এই যে সকল হিসাব, এটা হচ্ছে বার্ষিক আর্থিক বিবৃতিতে ইনক্লুড করে। তো এখানে আমরা মেইনলি দুইটা, আমরা যে দুইটা হিসাবের কথা বললাম, ওই দুইটা হিসাব এখানে শো করতে হবে। বাজেটে আসলে মেইনলি এই দুইটা জিনিস শো করা হয়। একটা কি, একটা হচ্ছে এই যে সংযুক্ত তহবিলের উপর দায় রূপে বর্ণিত, আর সংযুক্ত তহবিলের উপর দায়যুক্ত খরচ কোনগুলো এটা দেখবো। এটা নিয়ে বলা আছে আটাশি অনুচ্ছেদে, এটা নিয়ে খুব সুন্দর করে বলা আছে যে কিছু কিছু জিনিস আছে সংযুক্ত তহবিলের উপর ফিক্সড খরচ হিসেবে দেওয়া হয়েছে, যেগুলো ভোটে দেওয়া যায় না। আর অন্যান্য সংযুক্ত তহবিল থেকে ব্যয় হবে অন্যান্য ব্যয় নির্বাহের খরচ, যে অন্য যে খরচগুলো হবে দায়যুক্ত বাদে, সাধারণত সব খরচগুলো সংযুক্ত তহবিল থেকে হয়, তাহলে অন্যান্য যে খরচগুলো আছে এগুলো হচ্ছে মঞ্জুরি আকারে পাশ করা হবে। তো মঞ্জুরি আকারে কিভাবে পাশ করা হয় এটা আমরা দেখবো। ওকে, তাহলে এটা ইংলিশটা যদি আমরা একটু দেখি, একটা হচ্ছে প্রেজেন্টেশন, যে প্রত্যেক বছর ফাইন্যান্সিয়াল ইয়ারে আমরা জানি যে আমাদের হচ্ছে প্রত্যেক অর্থ বছর শুরু হওয়ার আগেই আমরা হচ্ছে যে আমাদের আর্থিক যে বিবৃতিগুলো আছে বাজেট, এটা কিন্তু আমরা পাশ করি, যে এস্টিমেটেড রিসিপ্টস এন্ড এক্সপেন্ডিচার, যে কি পরিমাণ আয় হতে পারে, কি পরিমাণ ব্যয় হতে পারে। তো আর আরেকটা হচ্ছে আমরা বলেছি, একটা হচ্ছে চার্জেস আন্ডার this constitution, আর আরেকটা হচ্ছে আদার এক্সপেন্ডিচার। তো আমরা এখানে লিখে দিচ্ছি কনসলিডেটেড ফান্ড সংক্রান্ত যে অনুচ্ছেদগুলো আছে এখানে দেখতেছেন যে লিখে আছে। আর আরেকটা হচ্ছে আদার ফান্ড, আদার ফান্ড গুলো কি হবে এটা নিয়ে বলা আছে আটাশির এফ যেটা আছে ওইখানে, আর নব্বই তিনে যে আদার ফান্ডের ক্ষেত্রে একটা অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাক্ট যেটা আছে, অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাক্ট পাশ করে তারপর আমরা এটা কি করব। ও এরপরে আমরা আটাশি নিয়ে যদি আলোচনা করি, আটাশিতে আসলে এটা মূলত যে সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো আছে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর যারা কাজ করেন তাদের যে আর্থিক স্বাধীনতা, এই আর্থিক স্বাধীনতা হচ্ছে নিশ্চিত করার জন্য হচ্ছে এই অনুচ্ছেদ আটাশিটা ইনক্লুড করা হয়েছে। যেমন হচ্ছে রাষ্ট্রপতি, স্পিকার, ডেপুটি স্পিকার, সুপ্রিম কোর্টের যারা বিচারক আছেন তারা। তো এছাড়া হচ্ছে সরকারের অন্য যে ঋণ টিন, এখানে আমরা দেখবো যে সরকারের যে ঋণ সংক্রান্ত সকল ধরনের দেনা, এগুলা হচ্ছে কনসলিডেটেড ফান্ডের উপর একটা চার্জ হবে। আর আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ আছে, এখানে আমরা ইংলিশ পার্ট পড়ার সময় বলবো যে আদালতের রায় কার্যকর করার জন্য প্রয়োজনীয় যে অর্থগুলো আছে, এই যে সকল জিনিসগুলো, এগুলাকে আমরা ধরবো যে সংযুক্ত তহবিলের উপর দায়। তো এই যে দায়যুক্ত যেগুলা, এগুলা কিন্তু সিকিউর পেমেন্ট অনেকটাই, যে এগুলা যেহেতু ভোটে দেওয়া যাচ্ছে না, এটা কনস্টিটিউশনই তাকে রেকগনিশনটা দিয়েছে। আচ্ছা, তাহলে ইংলিশটা আমরা একটু দেখি। তো এখানে দেখবেন আমি বলাচ্ছি, এখানে একটা কথা আছে যে পিএম এন্ড আদার মিনিস্টার, তো তাদের কিন্তু মঞ্জুরি দাবাই আকারে, তাদের বেতনটা হবে মঞ্জুরি আকারে। আর এইখানে যাদের কথা বলেছি আমরা, দায় যাদের কথা ডাইরেক্ট বলা আছে, তাদেরটা একদম সাংবিধানিক আন্ডারে তাদের যে আর্থিক স্বাধীনতা এটা কিন্তু নিশ্চিত করা হয়েছে। আর এছাড়া আমরা বলেছিলাম যে রেমুনারেশন যেগুলো আছে, বেতন আর অন্যান্য অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্সেস, যেমন officer and servant, parliament, supreme court, comptroller and auditor general, election commission, public service commission, এদের যে অফিসার এবং সার্ভেন্ট আছে তাদের বেতনও কিন্তু আমরা দেখবো যে কনসলিডেটেড ফান্ডের উপর একটা দায় করা হয়েছে। আর আরেকটা জিনিস হচ্ছে অল পাবলিক ডেট, যে পাবলিক ডেট যেগুলো আছে, সরকারের ঋণ সংক্রান্ত সকল ধরনের দেনা কনসলিডেটেড ফান্ডের উপর উপর থেকে একটা দায় হিসেবে এটা কাউন্ট হবে। আর এখানে দেখেন আমি একটা জিহাদ কেস লিখে রেখেছি। জিহাদ কেস লিখে রাখছি এই কারণে যে কিছু কিছু হতে পারে যে পাবলিক ল কম্পেনসেশন মানে একটা ধারণা আছে যে সরকারের উপর যদি কোনো দায় আসে কোনো মামলার কারণে, তো ওই ক্ষেত্রে চাইলে ওই যে দায়গুলা ওটা আদায় করা হবে, এটা হচ্ছে সরকারের কনসলিডেটেড ফান্ড থেকে দেওয়া হবে। তো এটা নিয়ে যারা আইনের শিক্ষার্থী আছেন তাদের জন্য আমরা পাবলিক ল কম্পেনসেশনের একটা আলাদা ডিসকাশন করব। আর আদার এক্সপেন্ডিচার, আর এটা বলেছিলাম যে আদার এক্সপেন্ডিচারটা আমরা হচ্ছে নব্বই সাথে মিলিয়ে পড়বো। ওকে, আমরা হচ্ছে এখন উননব্বই অনুচ্ছেদ যেটা আছে উননব্বই অনুচ্ছেদটা পড়বো। তো এখন বাজেটের কিছু অংশ আছে শুধুমাত্র আলোচনা করা যায়, আর কিছু কিছু অংশ আছে এর জন্য ভোট দিতে হয়। তো দায়যুক্ত যে আলো এগুলো আছে, আমরা বলছিলাম যে কনসলিডেটেড ফান্ডের ফান্ডের যে যেগুলো দায়যুক্ত এগুলোর জন্য শুধুমাত্র আলোচনা করা যাবে, কিন্তু এগুলা ভোটের অন্তর্ভুক্ত করা যাবে না। আর অন্যান্য যে সব খরচ যেগুলো দায়যুক্ত করা হয় নাই সংবিধানের আন্ডারে কিংবা অন্যান্য আইনের আন্ডারে দায়যুক্ত করা হয় নাই, ওগুলোর ক্ষেত্রে মঞ্জুরি দাবি আকারে একটা দিতে হবে, যে একটা একটা মঞ্জুরি দাবি পেশ করতে হবে। সংসদ এটা চাইলে অনুমোদনও করতে পারে, কিংবা চাইলে এটাকে প্রত্যাখ্যানও করতে পারে, কিংবা হ্রাস সাপেক্ষে অনুমোদন করতে পারে। তো এই ক্ষেত্রে কিন্তু একটা লিবার্টি আছে। আর এই ক্ষেত্রে দেখতে হবে যে কোনো মঞ্জুরি দাবি যেটা আছে, যে দায়যুক্ত বাদে অন্যান্য ক্ষেত্রে যে খরচ করার জন্য যে ইগুলো আছে ফাইন্যান্সিয়াল দাবিগুলা, এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই রাষ্ট্রপতির সুপারিশ ক্রমেই সবগুলো করতে হবে। তো আমরা যে এক্সিকিউটিভ, আমরা বলি যে পার্লামেন্ট কিন্তু এক্সিকিউটিভের রেসপন্সিবিলিটি নির্ধারণ করে, যে মিনিস্ট্রিয়াল এবং রেসপন্সিবিলিটি কিংবা অন্যান্য রেসপন্সিবিলিটির কথা আমরা বলি। তো এই যে রেসপন্সিবিলিটিটা কিন্তু এইভাবে নির্ধারণ করা হয় যে আসলে এক্সিকিউটিভকে আনলিমিটেড পাওয়ার দেওয়া হয় নাই, যে সে মন্ত্রীরা চাইলেই যে কোনো কিছু মন্ত্রণালয় থেকে দাবি করবে হয়ে যাবে। তো পার্লামেন্টে আসলে এটার অনুমোদনটা করবেন। আচ্ছা, তাহলে উননব্বই আসলে আমরা তাহলে কি কি বললাম সামারি করি, যে একটা হচ্ছে এই যে discussion of expenditure on consolidated fund, তো কনসলিডেটেড ফান্ডের উপর যে এগুলো আছে এগুলো ডিসকাশন করা যাবে, but shall not be submitted to the vote of the parliament. R others expenditure, অন্যান্য যত খরচ আছে ওগুলা অ্যাপ্রুভাল নিতে হবে। কার অ্যাপ্রুভাল নিতে হবে? পার্লামেন্টের অ্যাপ্রুভাল নিতে হবে। এরপরে প্রেসিডেন্সিয়াল রেকমেন্ডেশন ফর গ্রান্ট, অন্যান্য গ্রান্ট বা মঞ্জুরি দিতে গেলে অবভিয়াসলি প্রেসিডেন্ট যে আছে ওনার সুপারিশ ক্রমে করতে হবে। ওকে, এরপরে একটা সুন্দর জিনিস আছে, সেটা হচ্ছে নির্দিষ্টকরণ আইন। নির্দিষ্টকরণ আইনটা আসলে কেন দরকার? নির্দিষ্টকরণ আইনটা দরকার এই কারণে, এটা হচ্ছে সংযুক্ত তহবিল থেকে যদি কোনো টাকা উত্তোলন করতে হয়, এই টাকার অনুমোদন অনুমোদন দেওয়ার জন্য হচ্ছে এই যে নির্দিষ্টকরণ আইন যেটা আছে এটার দরকার হয়। তো এখন এই ক্ষেত্রে জেনারেলি যে প্রসেসটা ফলো করা হয়, তো একটা হচ্ছে প্রথমে সংসদ যদি কোনো মঞ্জুরি দাবিতে সম্মতি দেয়, তখন ওই টাকাটা তোলার জন্য একটা নির্দিষ্টকরণ বিল সংসদ আনা হবে। তো উননব্বই আমরা দেখলাম যে একটা অনুমতি লাগবে, অনুমোদন লাগবে, তো ওইটার জন্য একটা বিল আনতে হবে। ওই বিলের এই ক্ষেত্রে তাহলে দুইটা জিনিস উল্লেখ করতে হবে এই বিল আকারে, একটা হচ্ছে ওই কি কি মঞ্জুরি দেওয়া হয়েছে এর আগে উননব্বই, আর আরেকটা হচ্ছে যে সংসদে উপস্থাপিত যে বিবৃতি আছে ওইটার অনধিক, যে আমরা এর আগে যে পাশ করেছিলাম যতটুকু একটা লিমিট বাজেটে, তো ওটার অনধিক সংযুক্ত তহবিলের দায়যুক্ত যে ব্যয় আছে, ওই যে আমরা সংসদ কিছু কিছু ক্ষেত্রে বলে দিয়েছি যে দায়যুক্ত ব্যয় আছে, এই জিনিসগুলো বলা হবে। তো এই আইন ছাড়া কিন্তু সংযুক্ত তহবিল থেকে কোনো টাকাই উঠানো যাবে না। তো এই বিলের একটা বিশেষ দিক হলো, একবার মঞ্জুরি দিলে আমরা দেখবো এটা দিলে তার উদ্দেশ্য, যে যে উদ্দেশ্যে কিংবা যে পরিমাণ বলা হয়েছিল একবার পাশ হয়ে গেলে ওই পরিমাণটা আর চেঞ্জ করা যাবে না। তো এটা কিন্তু একটা ভালো আর্টিকেল, যেটা হচ্ছে আলটিমেটলি অনুমোদিত যে পরিমাণ ওটাই খরচ করার ক্ষেত্রে ইনশিওর করে। তো একটা আর্থিক যে শৃঙ্খলা এটা কিন্তু নিশ্চিত করে। আচ্ছা, এটা নিয়ে আমরা নব্বই তাহলে একটু দেখি যে এখানে কি বলা আছে। যে একটা হচ্ছে introduction of appropriation bill, appropriation যে বিলটা আছে নির্দিষ্টকরণ আইন, ওটা ইন্ট্রোডাকশন করতে হবে যে পার্লামেন্ট কি কি গ্রান্ট মঞ্জুরি দিয়েছে, আর আরেকটা হচ্ছে কনসলিডেটেড ফান্ডের উপর কি কি চার্জ আছে এই সব হিসাবে। আর আরেকটা হচ্ছে একবার যদি পাশ হয়ে যায় এগুলাতে রেস্ট্রিকশন অন অ্যামেন্ডমেন্ট, অ্যামেন্ডমেন্ট করার ক্ষেত্রে রেস্ট্রিকশন করা আছে। আর আরেকটা হচ্ছে এই ধরনের প্রসিডিউর না ফলো করে উইথড্রল অফ মানি, যে কোনো মানি এখান থেকে উইথড্রল করা যাবে না যতক্ষণ পর্যন্ত না আমরা এই অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাক্ট পাশ করতেছি। এখন একটা গুরুত্বপূর্ণ জিনিস একানব্বই বিরানব্বই যদি আমরা আলোচনা করি, এটা অনেকের বুঝতে হয়। তো একানব্বই আমরা দেখবো দুই ধরনের মঞ্জুরির কথা বলা আছে। এখন আমরা অলরেডি উননব্বই নব্বই অনুযায়ী বছরে একটা বাজেটের একটা নির্দিষ্ট আইন আমরা করে ফেলেছি, কিন্তু এমন হতে পারে যে আসলে বাজেটে যে বরাদ্দ টাকাটা আছে এটা আসলে পর্যাপ্ত না, তো নতুন কোনো খরচ করা হয়তো বা জরুরি হতে পারে। তো এই ক্ষেত্রে আমরা দুই ধরনের মঞ্জুরি দিতে পারি, একটা হচ্ছে সম্পূরক মঞ্জুরি আর একটা হচ্ছে অতিরিক্ত মঞ্জুরি। তো সম্পূরক মঞ্জুরি কখন দিব? সম্পূরক মঞ্জুরি আমরা তখনই দিব যখন এমন হয় যে অপর্যাপ্ত, যে যে টাকাটা আমরা দিয়েছিলাম আমরা অপর্যাপ্ত হয়েছে, কিংবা নতুন কোনো কর্মবিভাগ, যে নতুন একটা কাজ করেছি, যে নতুন একটা ফিল্ড আমরা হয়তো করেছি, যার কারণে ওইটার কারণে আমার নতুন একটা আর্থিক একটা বরাদ্দ দরকার হয়, তো এই ক্ষেত্রে আমরা সম্পূরক মঞ্জুরি পার্লামেন্ট চাইলে পাশ করতে পারবে। আর আরেকটা ক্ষেত্রে অতিরিক্ত মঞ্জুরি যেটা আছে, যে এমন হয়, আচ্ছা এটা হচ্ছে প্রেজেন্ট, যে চলমান বছরটা চলমান বছরের জন্য এটা হচ্ছে এই অনুচ্ছেদটা। আরেকটা হচ্ছে বছর শেষ হয়ে গেছে, কিন্তু দেখা গেছে যে আপনি আপনার খাতে যে বরাদ্দ টাকা আছে তার চেয়ে বেশি খরচ হয়ে গেছে, তখন রাষ্ট্রপতি চাইলে যে অতিরিক্ত বিবৃতি যেটা আছে এটা এটার জন্য পাশ করার জন্য ওই সংসদের অনুমোদন নিয়ে এটা পাশ করতে হবে। তবে এটা এটা কিন্তু একদম নিয়মিত বাজেট যে পদ্ধতি আছে, তো এই ক্ষেত্রে ওইভাবেই পাশ করতে হবে রেগুলার বাজেটের মতো। তো এটা কিন্তু আলটিমেটলি সংবিধানকে যে জরুরি পরিস্থিতিতে সরকারের যে আর্থিক কাজে মানে আলটিমেটলি যেন হেল্প হয়, একদম বাধাগ্রস্ত না হয়, এটা হেল্প এনশিওর করে। আচ্ছা, সর্বশেষ আমরা যদি আর্থিক রিলেটেড যে অনুচ্ছেদটা আছে এটা, আচ্ছা আমরা ইংলিশটা একটু দেখে আসি তাহলে আগে। একানব্বই যে expenditure deficiency or new service, যে এমন হয় যে ইনসাফিসিয়েন্ট, যেটা আমরা বললাম যে সাপ্লিমেন্টারি এই ক্ষেত্রে ইনসাফিসিয়েন্ট হয় কিংবা নতুন কোনো সার্ভিস হয়। আর আরেকটা স্পেন্ড, অলরেডি আমি খরচ বেশি করে ফেলছি, এই ক্ষেত্রে আমরা এক্সেস গ্রান্ট যেটা আছে এটা দিব। আর আরেকটা হচ্ছে যে প্রেসিডেন্ট যেটা আছে এটা এখান থেকে যে অথরিটিটা আছে এই এক্সপেন্ডিচার যেটা আছে এটা কিন্তু অ্যালাউ করতে পারবে। আর এক্ষেত্রে এটা পার্লামেন্টের কাছে দিতে হবে। তো আলটিমেটলি এই ধরনের গ্রান্ট যদি দরকার হয় তো প্রেসিডেন্ট এটা অ্যালাউ করবেন, দেন এটা পার্লামেন্টের সামনে ই করবেন। আর আরেকটা জিনিস হচ্ছে application of eighty seven to ninety. তো এই ধরনের ক্ষেত্রে একদম বাজেটের মতো যে আমরা সাতাশি থেকে নব্বই যে প্রসিডিওরের কথা বলতেছি ওই পদ্ধতিটা অনুসরণ করতে হবে। সর্বশেষ আমরা যদি বিরানব্বই যে অনুচ্ছেদটা আছে এটা নিয়ে আলোচনা করি, তো এইখানে আসলে আমরা ইংলিশ ভাষাটা পড়বো কিন্তু সাথে সাথে আমরা বাংলাটা বলে দেবো। একটা হচ্ছে মানে এই ক্ষেত্রে মানে একটা জেনারেল পাওয়ার অনেকটাই দেওয়া হয়েছে। আমরা যদি চিন্তা করি যে আসলে কিভাবে অন্যান্য যে মঞ্জুরিগুলো আছে এখানেও কয়েকটা ধরনের হচ্ছে মঞ্জুরি দেওয়া যেতে পারে। একটা দেখবো পার্লামেন্টের একটা জেনারেল পাওয়ার দেওয়া হয়েছে কি, গ্রান্ট ইন অ্যাডভান্স, অগ্রিম মঞ্জুরি যেটা আছে অগ্রিম মঞ্জুরি অনেক ক্ষেত্রে দিতে পারে। যে সাপোজ কোনো বছরে বাজেট পাস হওয়ার আগে কিছু খরচ করার দরকার হতে পারে, তো এই ক্ষেত্রে পার্লামেন্ট চাইলে ওই প্রসিডিওরটা কমপ্লিট হওয়ার আগেই যে সাতাশি থেকে নব্বই যে প্রসিডিওরটা আছে তো কিছু অগ্রিম মঞ্জুরি যেটা আছে এটা দিতে পারে। আরেকটা মঞ্জুরি যেটা দিতে পারে সেটা হচ্ছে আনএক্সপেক্টেড ডিমান্ডের ক্ষেত্রে, এটাকে আমরা বলবো যে অনির্দিষ্ট ব্যয়ের মঞ্জুরি। যে কোনো এমন হয় যে একটা কাজ অনেক বড়, ম্যাগনিটিউড অর ইনডিফিনিট ক্যারেক্টার, যে কাজের বিশালতা কিংবা অনির্দিষ্ট একটা বৈশিষ্ট্য আছে যার কারণে এক্স্যাক্টলি আসলে বলা সম্ভব না যে কতটুকু খরচ হবে রাষ্ট্রের টাকা। তো এই সকল ক্ষেত্রেও আমরা দেখবো যে প্রজাতন্ত্র ওই ওই অপ্রত্যাশিত যদি কোনো ব্যয় হয় এই ক্ষেত্রে, তো অবশ্য হঠাৎ করে দেখা গেছে যে করোনা কিংবা অন্যান্য ধরনের এমার্জেন্সিতে এক্সেপশনাল গ্রান্ট, তার মানে আগের অনুচ্ছেদে আমরা দুইটা গ্রান্ট মানে দুই ধরনের মঞ্জুরি বলেছি, আর এখানে আমরা তিন ধরনের বলেছি। একটা হচ্ছে বললাম আমরা যদি বলি অগ্রিম অনির্দিষ্ট, আর আরেকটা হচ্ছে আমরা বলবো এক্সেপশনাল বা ব্যতিক্রমী যে মঞ্জুরিগুলো আছে, যে যদি এমন হয় যে সাধারণ বাজেট প্রক্রিয়ার অংশ না বাট তারপরেও খরচটা দরকার, তাহলে এই ক্ষেত্রে এক্সেপশনাল গ্রান্ট যেটা আছে এটা দিতে পারবে। আর এই ক্ষেত্রে যেটা করতে হবে অথরাইজেশন অফ উইথড্রল, যে পার্লামেন্টের এই পাওয়ারটা আছে, পার্লামেন্ট চাইলে এই যে আইনের দ্বারা এই উইথড্রল করার যে ক্ষমতাটা, ব্যয় করার যে ক্ষমতাটা এটা দিতে পারবে। এখন এই ক্ষেত্রেও আগের অনুচ্ছেদের মতো applicability of article eighty ninety, যে ওই যে উননব্বই নব্বই যে প্রসিডিওরটা আছে এটা কিন্তু ফলো করতে হবে। এছাড়াও আমরা দেখবো পার্লামেন্টের বাইরেও প্রেসিডেন্টকেও একটা ক্ষমতা দেওয়া হয়েছে যে ফান্ড যেগুলো আছে এগুলো উইথড্রল করতে পারবে। এখন রাষ্ট্রপতির যে অগ্রিম অর্থ যে ই করতে পারবে, উইথড্রল করতে পারবে, এটা আসলে দুই ক্ষেত্রে হতে পারে। যে সাপোজ অনেক সময় আছে যে সংসদ সময় মতো বাজেট পাস করতে পারতেছে না, যে failure before financial year begins, বছর শুরুর আগেই হয়তো একটা এমার্জেন্সি হচ্ছে ফান্ড দরকার, কিংবা এমন হতে পারে বছর চলাকালীন হচ্ছে একটা ফান্ড আলটিমেটলি দরকার, যে ওই failure during a financial year. তো আলটিমেটলি সংসদ যদি কোনো কারণে বাজেট পাস না করতে পারে, তো এই ক্ষেত্রে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে ষাট দিন পর্যন্ত কিছু টাকা যে ওই সংযুক্ত তহবিল থেকে তোলার অনুমতি দিতে পারে। তো এটাও কিন্তু আলটিমেটলি সরকারি যে কার্যক্রমগুলো এগুলো যেন থেমে না যায়, এটা প্রিভেন্ট করার জন্য এই অনুচ্ছেদটা ইনক্লুড করা হয়েছে। তো এরপর আমরা যে অনুচ্ছেদটা পড়বো সেটা হচ্ছে তিরানব্বই। এটা বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ যে অধ্যাদেশ প্রণয়ন যে ক্ষমতা, অধ্যাদেশ প্রণয়ন জেনারেলি আমাদের বাংলাদেশে কিন্তু ইতিহাসে অনেক বেশি অধ্যাদেশ প্রণয়ন করা হয়েছে, কারণ অনেক সময় পার্লামেন্ট হয়তো বা ইন এফেক্ট ছিল না। তো অধ্যাদেশ প্রণয়ন ক্ষমতা কাইন্ড অফ একটা ল মেকিং এর একটা সিস্টেম, আমরা ল মেকিং নিয়ে আলোচনা করেছি এর আগে, এটাও একটা ল মেকিং এর সিস্টেম। তাহলে এখানে কি করতে হবে, যে অধ্যাদেশ জারি করা, রাষ্ট্রপতি চাইলে অধ্যাদেশ জারি করতে পারেন। এখন অধ্যাদেশ জারি করতে পারেন এরকম সিচুয়েশন গুলো কি কি? একটা হচ্ছে সংসদ যদি ভেঙে যায়, তো সংসদ ভাঙিয়ে যাওয়া অবস্থায় অথবা সংসদের অধিবেশনকাল ব্যতীত যে সময় সংসদ সেশনে নাই, তো তখন চাইলে উনি হচ্ছে যে আশু প্রয়োজন, যদি এমন মনে হয় যে উনি সন্তোষজনকভাবে প্রতীয়মান হয় যে এমন একটা সিচুয়েশন এক্সিস্ট করে যে আসলে এখন অধ্যাদেশের মাধ্যমে এরকম একটা আইন পাশ করা দরকার, যেমন নারী শিশু নির্যাতন দমন আইন সম্পর্কে আপনারা জানেন, তখন করোনাকালীন সিচুয়েশনে পার্লামেন্ট সেশনে যখন ছিল না, তো এটাতে একটা অ্যামেন্ডমেন্ট আনার জন্য রাষ্ট্রপতির সাথে সাথে একটা অধ্যাদেশ পাশ করলেন যে না ডেথ পেনাল্টি ইন্ট্রোডিউস করে, তো তখন পার্লামেন্ট কিন্তু আবার এটাকে অ্যাপ্রুভ করে। তো এই ধরনের সিচুয়েশন থাকলে এটাকে একদম অধ্যাদেশ জারি করা যাবে। আর এটার এফেক্ট কি হবে? অধ্যাদেশের এফেক্ট একদম সংসদের আইনের ন্যায় ক্ষমতা সম্পন্ন, যে অ্যাক্ট অফ পার্লামেন্টের কথা যেটা আমরা বললাম, অ্যাক্ট অফ পার্লামেন্ট আর অধ্যাদেশের ক্ষমতা একদম সেম হবে। তবে অধ্যাদেশ জারির ক্ষেত্রে যে লিমিটেশন, কিছু লিমিটেশনের কথা বলা আছে, যে লিমিটেশন গুলো কি কি? একটা হচ্ছে এমন কোন বিধান, এখানে মেইনলি তিনটা লিমিটেশন বলা আছে। একটা হচ্ছে যে সংবিধান আলটিমেটলি সংসদের যে পাওয়ার আছে তার চেয়ে বেশি পাওয়ার প্রেসিডেন্টে নাই, তো এমন কোন বিধান যেটা সংবিধানের সাথে সাংঘর্ষিক কিংবা সংবিধানের অধীন সংসদই করতে পারে না, ওই ধরনের আইন পার্লামেন্ট পাশ করতে পারবে না, প্রেসিডেন্ট পাশ করতে পারবে না। আর সেকেন্ড ক্ষেত্রে যে সংবিধান, তো সাধারণত পার্লামেন্ট টু থার্ড মেজরিটি নিয়ে সংবিধান পরিবর্তন করতে পারে, তো আসলে পার্লামেন্টের চেয়ে তাহলে প্রেসিডেন্টের পাওয়ার এই দিক দিয়ে একটু কম, যে সে সংবিধানে কোনো পরিবর্তন বার হইতো কোনোটাই করতে পারবে না। আর আরেকটা কাজ করতে পারবে না, সেটা হচ্ছে যে পূর্বে কোনো অধ্যাদেশ জারি করলে ওটাকে পার্মানেন্টলি অব্যাহত রাখার জন্য কোনো যে আইন অধ্যাদেশ দিয়ে এটা ভ্যালিডিটি দেওয়া যাবে না। আচ্ছা, অনুচ্ছেদ দফা দুইটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, যে আসলে যদি একবার অধ্যাদেশ জারি করা হয় ওটার উপস্থাপন কিভাবে করতে হবে, এটা সীমাবদ্ধতাটা কি, এটা নিয়ে কিন্তু আলোচনা করা আছে। এটা কার্যকারিতা কিন্তু অনেকটাই লিমিটেড, যে সংসদ যখন আবার গঠিত হবে তো তখন প্রথম বৈঠকে এটা উপস্থাপিত হবে। যদি ইতিপূর্বে বাতিল না হয়ে থাকে তাহলে ত্রিশ দিন অতিবাহিত হইলে কিংবা অনুমোদন করে করলে লোপ পাবে। আচ্ছা, এটা আমরা সিম্পলি ই করি, যেটা হচ্ছে অধ্যাদেশ পাশ হইলো, তিরিশ দিনের মধ্যে যদি অ্যাপ্রুভ করে পার্লামেন্ট, এটা ভ্যালিড ল। তিরিশ দিনের মধ্যে অ্যাপ্রুভ করলো না, এটা বাতিল। আরেকভাবে বাতিল হইতে পারে যে তিরিশ দিনের আগেই একটা আইন দ্বারা বাতিল করে দিলাম। তো এই যে তিনটা কনসিকুয়েন্স আমরা কিন্তু দেখবো যে উপস্থাপন হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, আর উপস্থাপন যদি না করতে পারে তাহলেও কিন্তু তিরিশ দিন পরে এটা বাতিল হয়ে যাবে। আর এক্ষেত্রে তিন আর চারেও কিন্তু সিমিলার প্রভিশন দেওয়া আছে, যে অর্থ সংক্রান্ত যে আদেশগুলো আছে, তো কোন পরিস্থিতিতে আসলে যে অর্থ সংক্রান্ত কোনো অধ্যাদেশ জারি করতে পারবে এটা নিয়ে বলা আছে। তো অর্থ সংক্রান্ত যে অধ্যাদেশগুলো আছে এই ক্ষেত্রেও ওই যে যদি এমন হয় সংসদ ভেঙে যায়, তো ওই অবস্থায় রাষ্ট্রপতি ওই জরুরি প্রয়োজনে একটা হচ্ছে অধ্যাদেশ জারি করতে পারে। আর এক্ষেত্রে একটা যেটা আছে চারে আবার ওই যে দুইয়ের মতোই বলা আছে যে যদি সংসদ যখন পুনর্গঠন হবে তখন আবার যথাশীঘ্র ওইটা সংসদে উপস্থাপন করে সাতাশি উননব্বই নব্বই যে বিধানটা আমরা পড়লাম যে প্রসিডিওরটা ফলো করতে হবে, ওটা কিন্তু ফলো করতে হবে অর্থ সংক্রান্ত যদি কোনো অধ্যাদেশ দেয়।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।